ফ্রেন্ডস, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করার জন্য হোমিওপ্যাথিতে চমৎকার একটি ঔষধ আছে, যেটির নাম হচ্ছে murex. Murex ঔষধটি অ্যাপ্লাই করার সময় কয়েকটি সিমটম মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, সামান্য স্পর্শে কাম প্রবৃত্তি জাগবে রোগীর মধ্যে। নাম্বার টু, সামান্য স্পর্শে কাম প্রবৃত্তি জাগবে, তবে যৌনাঙ্গ স্পর্শকাতর তাদের নয়। নাম্বার থ্রি, কোনো কোনো সময় অতি কামভাবের উদ্বেগ হবে। এবং নাম্বার ফোর, বুদ্ধিবৃত্তি লোপ পাবে তাদের। এই চারটি যদি লক্ষণ থাকে, এই লক্ষণে হোমিওপ্যাথির কার্যকরী এবং ইফেক্টিভ ঔষধ হচ্ছে murex দুইশো। এটি সেবনবিধি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেয়া থাকবে, দেখে নেবেন।